নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে চলেছি পৃথিবীর এক অসাধারণ প্রাণী জগতের gondar. শক্তির প্রতীক হলেও এরা একেবারে নরম হৃদয়ের, লাজুক ও শান্ত স্বভাবের। আমরা যাদের দেখে ভয়ঙ্কর বলি, আসলে তারা ভয় করে আমাদের, কিন্তু তারা gondar দৌড়াতে পারে মানুষের চোখের সামনে বিশ্বাসই হবে না এমন গতিতে। মজার ব্যাপার হলো, এত ভারী শরীর হওয়া সত্ত্বেও gondar ঘন্টায় 50 কিলোমিটার পর্যন্ত দৌড়াতে পারে, মানে মোটরসাইকেলে না উঠলে পালানো সম্ভব নয়। জন্মের পর gondar 1 বছর পর্যন্ত মা ছাড়া হাঁটতে শেখে না। মা gondar তার শিশুকে এমনভাবে আগলে রাখে যেন পৃথিবীর সব বিপদ নিজে একা সামলে নেবে। মায়ের এই ভালোবাসা দেখলে মানুষের মনও নরম হয়ে যায়। gondar 50 কিলোমিটার দূর স্পষ্ট কিছু দেখতে পায় না, কিন্তু তার ঘ্রাণ দিয়ে শত্রু, খাদ্য, পানি সবই খুঁজে নেয়। প্রকৃতির এক চমৎকার সৃষ্টি। গন্ডারের শিঙে আসলে হাড় নেই। মানুষ ভাবে শিং মানেই হাড়, কিন্তু না, গন্ডারের শিং তৈরি মানুষের নখ ও চুলের মতো ক্যারাটিন দিয়ে। এই শিংয়ের জন্যই মানুষ তাদের মেরে ফেলেছে, অথচ শিংয়ের আসলে কোনো ঔষধি কাজ নেই। পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে gondar, এটা আমাদের ব্যর্থতা। আজ বিশ্বের 5 প্রজাতি গন্ডারের মধ্যে 3 প্রজাতি মারাত্মক বিপন্ন। যদি আমরা এই সচেতন না হই, ভবিষ্যতে প্রজন্ম শুধু বাইরে গন্ডারের ছবিই দেখবে। তারা ঘাস খেয়ে ঘাসের জমি পরিষ্কার রাখে, বনে পানি খুঁজে গর্ত তৈরি করে সেই গর্ত থেকে বহু প্রাণী পানি খায়। অর্থাৎ gondar থাকলে পুরো বনের জীবন থাকে। বন্ধুরা, gondar শক্তির প্রতীক, অথচ সবচেয়ে বেশি দুর্লভ অবস্থায় পড়ে আছে মানুষের লোভ। আমরা যদি সবাই মিলে প্রকৃতিকে ভালোবাসি, তাহলে এই সুন্দর প্রাণী আবার পৃথিবীতে সংখ্যায় বাড়বে। তাই বন্ধুরা, প্রকৃতিকে ভালোবাসো, নিজের ওপর যত্ন রাখো। আমি ছিলাম অ্যানিমেল লাভার রাজুদা। দেখা হবে পরের ভিডিওতে, আরও আসছে রিয়েল হিরোদের গল্প।